জমিন যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লাল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের 18 থেকে 20 কোটি তৌহিদি জনতাকে নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
দুনিয়ার মুসলিম জঙ্গলিপীরের পক্ষ থেকে 25 তারিখের সম্মেলন, শনিবারের সম্মেলন, আমির জামাতের আগমন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। 25 তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর! জঙ্গলিপীরের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে।
বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক। 5 নম্বর ইউনিয়ন জঙ্গলিপীরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ ইসলাম প্রিয়, আল্লাহ প্রিয়, রাসূল প্রিয়, কোরআন প্রেমী। আজকে এই জঙ্গলিপীর বাজারের আমিরে জামাতের শুভেচ্ছা মিছিলেই প্রমাণ করে। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আগামী 25 তারিখ রোজ শনিবার এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ময়দান, বড় ময়দানে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামীর আমির আসতেছেন। আপনারা সবাই সেখানে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। সংগ্রামী বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, হে যুবক, হে তরুণ, আল কোরআন ইসলাম আপনাকে তোমাকে হাতছানি দিয়ে ডাকছে ইসলামের সুশীতল ছায়ার তলে। কোরআনের রাজ কায়েমের জন্য আপনাকে ডাকছে। আর এটাই হলো কোরআনের সর্বোচ্চ রাজনীতি। যদি আল্লাহর দেওয়া বিধান আল কোরআনের রাজনীতি কারো পছন্দ না হয়, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আছে, আল্লাহর এই দুনিয়া ছেড়ে তারা যেন চলে যায়। জমিন যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লাল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের 18 থেকে 20 কোটি তৌহিদি জনতাকে নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।